দাদা, কি কি কর্মসূচি থাকছে এবং কি আজকে ডিসিশন হলো?
18তম বিশ্ব ডুয়ার্স উৎসবে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে 28শে ডিসেম্বর দুপুর 2টোর সময় ডুয়ার্স উৎসবের শুভ উদ্বোধন হবে দুপুর 3টায় এবং চলবে আগামী 7ই জানুয়ারি পর্যন্ত। এর আগে আমরা আমন্ত্রিত অতিথি শিল্পীদের নাম ঘোষণা করেছি। তাছাড়াও শিশু মঞ্চ আছে আমাদের, প্রায় 3 থেকে 4 হাজার শিশুরা ইতিমধ্যে নাম নথিভুক্ত করেছেন। তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন এবং পারফরমেন্স করছেন, যেখান থেকে আগামী দিনে তারা শিল্পী, আমন্ত্রিত শিল্পী হয়ে আসবেন, এটা আমাদের সকলের আশা। তাছাড়া আমাদের ফোক যে মঞ্চ আছে, লোকসংস্কৃতি, সেখানেও প্রচুর, প্রায় গত বছর 2500 লোকশিল্পীরা তারা অংশগ্রহণ করেছিলেন এবং আমরা তাদেরকে সহযোগিতাও করেছিলাম। এবারও দারুণভাবে হচ্ছে। আমাদের এই ডুয়ার্স উৎসবের কমিটিতে যারা বিশিষ্ট মানুষেরা আছেন, লোকসংস্কৃতির প্রবাদ পুরুষ বঙ্গরত্ন প্রমোদনাথ, তিনি এটা অর্গানাইজ করেন, আপনারা জানেন। পবিত্রভূষণ সরকার, তিনি খুব ভালোভাবে আমাদের বিশিষ্ট সাহিত্যিক, ডুয়ার্স উৎসবের তিনি পত্রিকা দায়িত্বে থাকেন। তারা আছেন, ভীষণ সিনিয়র, প্রথম দিন থেকে আছেন। অপুদা প্রথম দিন থেকে আছেন। তো আমরা সবাই মিলে এবার আমি নই আমরা, এটাই ডুয়ার্স উৎসবের এবার প্রাণভোমরা এবং সেটাকেই ডুয়ার্স উৎসব আগামী দিনে ফোকাস করছে। সবার উৎসব, মানুষের উৎসব, আরও বেশি পরিমাণে মানুষকে এখানে নিয়ে এসে তাদের সুবিধা করে দেওয়ার জন্য নানান পরিকল্পনা আছে। আগামী দু একদিনের মধ্যে ওয়েবসাইট আমাদের লঞ্চ হয়ে যাচ্ছে। সারা পৃথিবীর বুক থেকে মানে ডুয়ার্স উৎসব এবার সবাই দেখতে পাবেন। 18তম ডুয়ার্স উৎসব, বিশ্ব ডুয়ার্স উৎসব, এবারই নামকরণের সার্থকতা হবে যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে লাইভ টেলিকাস্টে ডুয়ার্স উৎসব সবাই দেখতে পাবেন। এবং আমাদের অনেক বন্ধুরা আছেন যারা ইউরোপে আছেন, আমেরিকায় আছেন, স্টেটসে আছেন, তারা ফোন করেন আমাদের, ডুয়ার্স উৎসবকে তারা মিস করেন, এবার তারা মিস করছেন না। আর ডুয়ার্স উৎসবকে কেন্দ্র করে আমরা আদিবাসী জাতি জনজাতি গুরুত্ব দিয়েছি, চা বাগানকে গুরুত্ব দিয়েছি। বহু চা বাগানে আমরা মানে তাদেরকে নিয়ে এসে, চা বাগানের শ্রমিকদের নিয়ে এসে, বিশেষ করে বন্ধ চা বাগান, তাদেরকে ডুয়ার্স উৎসব দেখানোর সুযোগ আমরা দিচ্ছি এবং ফ্রি অফ কস্ট ছাত্রছাত্রীদেরও দেওয়া হবে। একটা সময়, তাদের নির্দিষ্ট একটা সময় থাকবে, কারণ আপনারা জানেন যে এখানে একটা টিকিটেরও প্রভিশন আছে, সেটাকে সামঞ্জস্যতা বজায় রেখেই করা হবে। প্রথম দিন আমরা একটা আমাদের সকলের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী তিনি যে সঙ্গীতের মানে ঘোষণা করেছেন, এই প্রথম রাজ্য সঙ্গীত কোনো একটি অনুষ্ঠানের মঞ্চে 100 জন জাতি জনজাতির মানুষেরা একসাথে তারা গাইবেন, সব জাতি জনজাতির মানুষ থাকবেন, 100 জন হবে, সব জনজাতি জনজাতি নিয়ে তারা গাইবেন
কোন গানটা?
বাংলার মাটি বাংলার,
বাংলার মাটি বাংলার জল, সেটা দিয়ে উদ্বোধন শুরু হবে, উদ্বোধনী অনুষ্ঠান।
সেখানে কি কোনো শব্দ আবার পাল্টাবে না তো, যেটা নিয়ে বিতর্ক হয়েছে?
না না না, একদম কোনো শব্দ নয়, যেটা সরকারিভাবে ঘোষণা হয়েছে সেটাই থাকবে। প্লাস ওই দিনই আমরা 100 জনকে, দুঃখিত আমি বলতে গিয়ে একটু মানে ভুল বললাম, সেটা হচ্ছে আমি মানে সংশোধন করে নিচ্ছি যে জাতি জনজাতিদের নিয়ে এবং বাঙালি অবাঙালি সমস্ত ভাই বোনদের নিয়ে একটা যে সঙ্গীত, রাজ্য সঙ্গীত, সেটা পরিবেশিত হবে, সেটা দিয়ে উদ্বোধন হবে। আমাদের মাননীয় রাজ্যের মন্ত্রীরা উপস্থিত থাকবেন, প্রশাসনের প্রধানরা থাকবেন, আমাদের কমিটির সবাই থাকবেন। তারপরেই আমরা ডুয়ার্স মেধা এবার প্রথম 100 জনকে ডুয়ার্স মেধা দিচ্ছি, একদম আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, শিলিগুড়িও আছে, দার্জিলিংও আছে, কুচবিহারও আছে। আমরা এখান থেকে 100 জনকে বাছাই করে নিয়েছি, ক্রীড়াবিদ, সংস্কৃতি প্রেমী, লেখক, শিল্পী, সাহিত্যিক, আইনজীবী, শিক্ষাবিদ এবং স্বাস্থ্যকর্মী, নিরাপত্তা কর্মী। এদের দেওয়ার পরে আমাদের ডুয়ার্স সম্মান, ডুয়ার্স ভূষণ, ডুয়ার্স মরণোত্তর যে ডুয়ার্স সম্মান, ডুয়ার্স ভূষণ দেওয়া হয়, ডুয়ার্স রত্ন দেওয়া হয়, সেটা আমরা প্রথম দিন করে দিচ্ছি, যেটা শেষ দিন আমরা করি। আর ডুয়ার্স মেধাটা এবার নতুন অ্যাড করেছি আমরা, ডুয়ার্সের মেধা তাকেই আমরা সামনে তুলে নিয়ে আসবো। এবং সেই ডুয়ার্সের মেধাটা কিন্তু আমরা ডুয়ার্সের বিস্তৃত এলাকার থেকে যেমন নিচ্ছি, তাছাড়াও ডুয়ার্স সংলগ্ন এলাকার থেকেও আমরা নাম কালেক্ট করেছি। এটা দিয়ে ডুয়ার্স উৎসব শুরু হবে, আনন্দ ঘন উৎসব। সব দিক থেকে আমরা আরও বেশি গতবারের থেকে তৎপরতা বেশি রেখেছি, মাঠকে আমরা আরও ভালোভাবে দেখেছি এবং বারবার যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেটাকে জোর দিয়েছি। প্রশাসন আমাদের ভীষণ সহযোগিতা করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিয়েছেন, তার শুভেচ্ছা নিয়ে আমরা ডুয়ার্স উৎসবে আরও 18তম ডুয়ার্স উৎসব সকল রেকর্ডকে ছাড়িয়ে আবার নতুন ইতিহাস, ডুয়ার্স উৎসব তার রেকর্ড ভেঙে নতুন ইতিহাস করে, এবারও তাই
দাদা, মূল মঞ্চের যে অনুষ্ঠান থাকছে এটা নিয়ে সকলের উদ্দেশ্যে কি বার্তা দিবেন? যে জনজোয়ার থাকে, গতবার আমরা দেখেছি মিকা সিং এর প্রোগ্রামে, তো কতটা সিকিউরিটি থাকছে, কতটা কি থাকছে আর কি?
পর্যাপ্ত সিকিউরিটি ব্যবস্থা পুলিশ করছেন, আমাদেরও নিজস্বও থাকবে, ভলান্টিয়াররা, ফিল্ড অবজারভাররাও থাকবে, আমরা নিজেরাও থাকবো। আলিপুরদুয়ার একটা সুনাম আছে, আলিপুরদুয়ারের উৎসবে আলিপুরদুয়ারের মানুষ ভীষণ কোঅপারেট করেন এবং আলিপুরদুয়ারের পার্শ্ববর্তী এলাকা থেকেও যে মানুষেরা আসেন তারাও ভীষণ কোঅপারেট করেন। সুতরাং এই উৎসব সেই কারণেই সফল হয়, মানুষের জন্যই। মানুষের কাছেই আমাদের অনুরোধ থাকবে, আসুন উপভোগ করুন আপনাদের অনুষ্ঠান, এটা 18তম বিশ্ব ডুয়ার্স উৎসব, যাতে মানে সাফল্যের শীর্ষে আমরা মুখ উজ্জ্বল করতে পারি, সেটাই অনুরোধ করবো।
একটা যুগান্তকারী দৃষ্টান্তের কথা শুনলাম সভাতে, যে যারা নাকি মেম্বার তারা মূল মঞ্চের সামনে থাকবেন না, বসবেন না, তারা চেয়ার অধিকার করে বসে থাকবেন না। একটা বদনাম এর আগের বছর একটা হয়েছিল, ফুসফাস গুঞ্জন হয়েছিল। এটা কি ডুয়ার্স উৎসব কমিটি কি এবার অত্যন্ত সাবধানী?
দেখুন, এটা নিয়ে আমি কোনোভাবে বক্তব্য রাখবো না। আমার বক্তব্যটা এটাই যে আমরা সবাইকে উৎসব দেখার সুযোগ করে দেবো। এটা আমরা এবার ডেডিকেটেডলি করব। যে যত ডেডিকেটেডলি করবেন সে তত বেশি পুরস্কৃত হবে, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি।
অনেক ধন্যবাদ।
দাদা, মুখ্যমন্ত্রী কি বার্তা দিয়েছে লাস্ট পর্যন্ত?
মুখ্যমন্ত্রী শুভেচ্ছা দিয়েছেন তিনি, আমি কলকাতায় গেছিলাম, শুভেচ্ছা বার্তা তার নিয়ে এসেছি আমি, এবং তিনি খুব খুশি যে ডুয়ার্স উৎসবের মতো একটা উৎসব আমরা সাকসেসফুলি প্রত্যেক বছর করি। এবার 18 বছর আমরা করছি এবং এখানে যে বিভিন্ন জাতি জনজাতির এবং লোকসংস্কৃতির ভীষণ যে একটা ভালো ভাবে অনুষ্ঠান আয়োজিত হয়। তাছাড়া প্রচুর শিল্পীরা আসেন, শিশু শিল্পীরাও আসেন, মাঠে এত মানুষ আসেন। উৎসব তো হচ্ছে আসলে উৎসের সন্ধান, আর মেলা হচ্ছে মেলবন্ধন। এই দুটোর কম্বিনেশনে ডুয়ার্স উৎসব এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় উৎসব। 7 লক্ষ স্কোয়ার ফিটের মধ্যে এই উৎসবটা অনুষ্ঠিত হয়। প্রগতি ময়দানের যে বাণিজ্য মেলা হয় সেটাও 7 লক্ষ স্কোয়ার ফিট আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় এতটা বড় নয়। আমি নিজেও দেখেছি, আমি অনেকবার প্রগতি ময়দানে গেছি। তো ডুয়ার্স উৎসবের মতন এত বড় ব্যাপ্তি, প্রত্যেক দিন 1 লক্ষ লোক হয় এবং শেষের 4-5 দিন 4-5 লাখ লোক গত বছরও হয়েছে, এবারও হবে। তো এত সাকসেসফুলি সবাই মিলে যে করেন, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী চান আমরা সবাই মিলে মিলেমিশে থাকি, একসাথে কাজ করি এবং ছোট বড় নয়। এবং ওটাই বললাম, আমি নই আমরা, এটাই ডুয়ার্সের প্রাণভোমরা, এটাই আমাদের স্লোগান।
ধন্যবাদ, ধন্যবাদ।
ফিতে কাটবেন কে উদ্বোধনের ফিতে?
এটা আমরা চাইছি রাজ্য সরকার ঠিক করুন। রাজ্য সরকার অনেকেই তালিকায় আছেন, রাজ্য সরকার ঠিক করে দেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশনে নির্দেশে আমরা এটা করব।
দাদা, যেটা শুনেছি,
টিকিটের মূল্য কত থাকছে? টিকিট যা ছিল গত বছর তাই আছে।
আমরা যেটা শুনেছি যে মুখ্যমন্ত্রী কলকাতা থেকে হয়তো রিমোটে।
এখন এটা বলতে পারছি না, তবে পরে এটা আমরা ঘোষণা করব।
ঠিক আছে।